Hi, what's up guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন আছি দক্ষিণ কোরিয়াতে। এটি দক্ষিণ কোরিয়ার একটি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চল, পাহাড়ি অঞ্চল ধরতে গেলে, কিছু উঁচু নিচু এমন জায়গা। তো সমতল ভূমি থেকে এই জায়গাটা একটু উঁচু। তো এখানে কিছু কোম্পানি আছে, সামনে কিছু বাড়ি আছে যেখানে মানুষজন বসবাস করে। সবুজ শ্যামল অনেক গ্রাম, সম্পূর্ণ একটি গ্রাম। তো আমি একটু শহরের দিকে যাব আজকে। আজ রবিবার, কোম্পানির ছুটি আছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কবরস্থান। কোরিয়ান যারা বৌদ্ধ বা খ্রিস্টান মারা গেলে এখানে তাদেরকে কবরস্থ করে। তো আমি এদের দেখি নাই কখনো কেমনে কি করে, তবে করে করে দিয়ে যায় এভাবে দেখি। বিভিন্ন ধরনের গাছগাছালি আছে এখানটাতে, ধান ক্ষেত। এই যে এখানে একটি বাড়ি আছে, বাড়িটা দেখুন। বাড়িতে আসলে যারা বুড়ো বুড়ি তারাই সম্ভবত থাকে, ইয়াং কেউ থাকে না, তারা সবাই শহরে থাকে। হয়তো সপ্তাহে ছুটিতে মাঝে মধ্যে আসে, এসে বাপ মাকে দেখে দেখে যায়। এটা আলু ক্ষেত, এটা হচ্ছে মিষ্টি আলু। এখানে মিষ্টি আলু চাষ করছে, মিষ্টি আলু লাগাইছে এখানটাতে। এই যে পাশটাতে হচ্ছে ধান ক্ষেত। এই যে এখানে একটা বাড়ি আছে গির্জার মতো দেখতে, তো গির্জা না, এটা একটা বাড়ি। এটা গ্রাম, সম্পূর্ণরূপে একটি গ্রাম, শহর থেকে অনেক দূরে। এখান থেকে শহর প্রায় 15-18 কিলোমিটার দূরে। তো আমি সে শহরে আজকে যাব। এই যে সিকিউরিটি গার্ডগুলো আমার দিকে লাফাচ্ছে, ডগি। এই তো ওইদিকে নির্মাণ কাজ চলতেছে, ওরা রাস্তা বানাচ্ছে।
দক্ষিণ কোরিয়াতে মনে হয় একটি রাস্তা আছে এমন ভাঙাচোরা। আমি যখন ট্যাক্সি নিয়ে যাতায়াত করি এখান দিয়ে, ট্যাক্সিওয়ালা আসতেও চায় না, যেতেও চায় না, শুধু বলবে এ রাস্তা ভালো না, এ রাস্তা ভালো না, এখান এ রাস্তায় যাবো না, এ রাস্তায় যাবো না। জোরমোর করে বলে টলে নিয়ে আসি যে সামান্য একটু তো ব্যাপার। ওই যে সামনে কিছু গ্রাম, ছোট্ট একটি গ্রাম, ওই হাতে গোনা 50-60 এমন হয়তো বাড়ি আছে, ফ্যামিলি থাকে ওখানে। তবে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে যাব ছোট্ট একটি শহরে, ছোট্ট বাজারের মতো। ওখান থেকে বাস নিয়ে মেন যে শহর, সে মেন শহরের মধ্যে যাব। থানা পর্যায় থেকে জেলা পর্যায় শহর আর কি, যেমনটা ঠিক এমনই, তাহলে বুঝতে পারবেন থানা পর্যায় থেকে জেলা পর্যায়। আমি যেখানে এখন যাব এটা হচ্ছে থানা পর্যায়ের একটি শহর, ছোট্ট একটি শহর। ওখান থেকে আমি যাব জেলা শহরে, ঠিক আছে? এবং দেখব, আপনাদেরকে দেখাবো কেমন দেখতে থানা শহর আর জেলা শহর। সো সাথে থাকুন, দেখতে থাকুন। এটা একটি সিঙ্গেল রাস্তা। আসুন আপনাদের সাথে আরও কিছু শেয়ার করি। সেটা হচ্ছে এই যে রাস্তার ওই পাশটাতে দেখেন, আমি কাছে নিয়ে যাই, রাস্তার পাশে মরিচের গাছ লাগানো হয়েছে। কিছু বৃদ্ধরা আছে, ওরা এসে এই কাজগুলো করছে। যে মরিচের গাছ, মরিচের ফলন অনেক সুন্দর হয়েছে। দেখি মরিচগুলো কেমন দেখা যায়, সবুজের সাথে সবুজ মিশে তো দেখা বোঝা যাচ্ছে না। মরিচগুলো অনেক ভালো মরিচ হয়েছে। এখানে যেটা পেঁয়াজ, আর ওইখানে আছে ভুট্টা। এটি একটি মূল্য সেন্টার বা ওয়্যার হাউস যেটাকে বলে আর কি। কোরিয়ার যেখানে যাবেন সেখানে বিভিন্ন ধরনের কলকারখানা, ইন্ডাস্ট্রি, পুরো দেশটা ইন্ডাস্ট্রিতে ভরপুর। যেখানে যাবেন সেখানে ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি। সামনে যেটা দেখা যায় ওটা হচ্ছে ব্রিজ। এটা নদীর কোনো ব্রিজ না, ওটা হচ্ছে ট্রেন লাইন। ট্রেন লাইনের জন্য ওটা নির্মাণ করা হয়েছে।
আসলে ওই পাশটাতেও অনেক উঁচু, এই পাশটাতেও উঁচু, যার কারণে এখানে মাটি ফেলা তো সম্ভব না। নিচে জমি আছে, বিভিন্ন ধরনের ভিনিল হাউস আছে যেখানে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করা হয়, গ্রিন হাউস আছে যে দেখা যাচ্ছে, যার কারণে এখানে এই ব্রিজটা করে দিছে। এখান দিয়ে ট্রেন যাতায়াত করে, এক্সপ্রেস ট্রেন KTX, দক্ষিণ কোরিয়াতে সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন একটি ট্রেন KTX। শুধু দক্ষিণ কোরিয়া না, পৃথিবীর সম্ভবত টপ 10টা হাই স্পিড ট্রেনের মধ্যে এটাও একটা KTX। ওই পাশটাতে হচ্ছে নাশপাতির বাগান, যেখানে ধান লাগাইছে। বাংলাদেশে ধান কাটা শেষ, আর এখানে ধানে যে এখন কেবল গামর হচ্ছে। শহরের মানুষ গামর কি বুঝবে কি বুঝবে না জানি না, তবে গ্রামের যারা তারা খুব ভালো বুঝতে পারবে। ধানে যে গামর হয়েছে, শীষ আস্তে আস্তে শীষগুলো বেরোচ্ছে। ও, দেখতে অনেক সুন্দর লাগে, কারণ আমি নিজে আব্বার সাথে কাকাদের সাথে জমিতে যাইতাম মাঝে মধ্যে, অনেক কিছু অভিজ্ঞতা আছে কৃষি সম্পর্কে। এই যে ট্রেন যাচ্ছে, ওয়াও বিউটিফুল। আসলে সামনে একটি স্টপেজ আছে, যার কারণে ট্রেনটার গতি এখন কম। সামনে একটি স্টপেজ আছে, থামবে, তাই থেমে গেছে, যার কারণে ট্রেনটা অনেক আস্তে আস্তে গেল। বাংলাদেশের মতো এখানে অনেক রোদ আজকে। এখানে 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সে গরমটা লাগে, বাংলাদেশে 35 ডিগ্রিতে অত গরম লাগে না। ওই যে ওই পাশটাতে কিছু গাছগাছালি আছে, যে গ্রিন হাউস করছে, কিছু গরুর খামারও আছে ওই সাইডে। যত সম্ভব আমি অনেক আগে একবার গেছিলাম, গরুর খামার আছে ওইখানটাতে। তো এটা হচ্ছে এখন মানে অনেক নিচে, ওখান থেকে নিচে নেমে চলে আসছি। এখান দিয়ে হাঁটতে হাঁটতে আরও 15 থেকে 20 মিনিট হাঁটবো। হাঁটার পরে আমি সেই ছোট্ট বাজারটাতে যাব, ওইখান থেকে বাসে চড়ে আমি আবার মেন শহরের দিকে যাব। মেন শহর বলতে জেলা বা যে শহর, ইচ্ছন শহরে।
এটি সেটি সেই ছোট্ট বাজার, সামনে আছে বাস স্ট্যান্ড। ওই বাস স্ট্যান্ড থেকে যাব আমি শহরে। এখানে আছে প্রয়োজনীয়, এখানে অনেক কিছুই আছে, দোকান আছে। তো একটু বড় শহরের দিকে যাব। প্রয়োজনীয় আর কি সব ধরনের দোকান আর কি এখানে আছে, চলে, প্রয়োজনীয় কাজ চলে। টিচার্স খাবো। এমআর 24 আসছি।
고프로 처음 봐요.
GoPro 있어요? 카메라 있어요. 프로페셔널 카메라 있어요.
봐도 돼요? 집에요?
네, 유튜브 때문에 카메라.
이거 한번 봐도 돼요?
캐논. 이거?
네.
이거 괜찮아. 이거 좋아. 잠깐만요. 이제 이렇게
오! <laughs> 와, 대박. 멋지다.
ফাইনালি আমি চলে আসছি শহরে, ইছন শহরে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 8টা বাজে। তো একটি পারফিউমের দোকানে যাব।